সুপ্রিয় দর্শক, মিজান ভাই উনি চট্টগ্রামের বদ্দারহাট থেকে এসেছেন। মূলত এখানে কোরবানি উপযোগী যে সারগুলো আছে, কীরকম দরদাম এবং কত দরে কিনলেন, মন কত পড়লো, সেই তথ্যগুলো ওনার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ নেওয়ার চেষ্টা করেছিলাম। তো আপনারা এই ভিডিও থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, এবং যারা ওনার এই খামার থেকে এই গরুগুলো নিতে চান অবশ্যই সেখান থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রামগঞ্জ হাটে, এবং এই রামগঞ্জ হাটে আমাদের চট্টগ্রাম থেকে এক ভাই এসেছেন। ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় নিব। ভাই আসলে এখানে কীভাবে গরু কিনছেন, কতগুলো গরু কিনবেন, সেই তথ্যগুলো ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আসলে আপনি চট্টগ্রামে কোথা থেকে আসছেন?
আমি বহদ্দারহাট থেকে।
আচ্ছা, আসলে এখানে কয়দিন হয় আসার?
আমি আসছি আজকে 5 দিন।
5 দিন হয়।
জি, আমি ওই মীরগঞ্জ হাটে গেছি, বসুনিয়া হাটে গেছি।
কোন কোন হাটগুলো করলেন আপনি? মীরগঞ্জ, বসুনিয়া এবং নীলফামারী।
জি, নীলফামারী।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে এই গরুগুলো দেখে আসলে কেনার মতো সবগুলো?
জি, আমার সব কেনার মতো রিজনেবল প্রাইসে আমি গরু পাইছি, আমি খুশি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি খুশি?
জি, এই রেটে।
আচ্ছা, আপনারা খুশি থাকলে আমরাও খুশি ভাই।
জি জি,
যাই হোক, এখন 22টা পর্যন্ত কিনছেন,
আমি এখন 22টা পর্যন্ত গরু কিনছি, আরও 20-22টা কেনার।
আরও 20-22টা কিনবেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক দর্শক, আমরা নিজাম ভাইয়ের কাছ থেকে কথা শুনলাম। এখন এই মুহূর্তে ওনার যে গরুগুলো উনি কিনেছেন একটু দেখানোর চেষ্টা করবো এবং ওনার কথাগুলো আমরা শোনার চেষ্টা করবো। নিজাম ভাই, তো আপনি যে গরুগুলো কিনেছেন একটু আমরা শুনবো আপনার মুখ থেকে। এই যে গরুটি এখানে দেখছি আমরা, এটা আসলে বয়সটা কি ভাই?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি,
দুই দাঁতের ষাঁড় গরু। এটা এই মুহূর্তে আপনি কীরকম ধারণা করছেন কতটুকু ওজন হতে পারে?
এটা 4 মনের উপরে।
4 মণের উপরে।
জি
আচ্ছা, 4 মণের উপরে। এটা কি সাইওয়াল?
জি,
সাইওয়াল, 4 মণের উপরে আছে। আচ্ছা, তো এটা কীরকম কিনা হলো আপনার?
এটা আমার 1,17,000 পড়েছিল।
1,17,000 পড়েছে। 1,17,000 পড়লো আপনার এই মুহূর্তে। তো কীরকম মন পড়লো তাহলে?
তাহলে আমার মানে 27 পর্যন্ত আমি হিসাব করেছি।
27 পর্যন্ত হিসাব করেছেন। আচ্ছা, 27 পর্যন্ত হিসাব করেছেন। একটু আমরা ভেতরে যাই দর্শক, এখানেও আর বেশ কিছু সবগুলো গরু এখানে আছেন ওনার। বেশ একটু খোলা মাঠের মধ্যে উনি রেখেছেন তাঁবু দিয়ে। যাই হোক, আমরা একটু শুনবো এখান থেকে। এখানে 22টির মধ্যে ওখানে একটি আর এখানে বাকি 21টি আছে। আচ্ছা, এগুলো কি সব শাহিওয়াল ভাই?
জি, এটা কিনছি 1,23,000,
সব শাহিওয়াল। এটা 1,23,000। আচ্ছা, এটার দাঁত কি ভাই?
ওটা 1,40,000। এটা 4।
4 দাঁত।
এটা 4 দাঁত।
আর ওটা হচ্ছে 1,40,000।
পাশেরটা 1,40,000।
জি,
আচ্ছা, এটা কীরকম ধারণা করেছেন আপনি ওয়েটে?
5 মণ।
এটা 5 মণ হিসাব করছি আমরা।
5 মণ হিসাব করেছেন আপনি। আচ্ছা আচ্ছা, আর পাশে যেটি দেখছি এটা হচ্ছে 1,40,000 ভাই।
জি, এটা 1,40,000।
এটা 1,40,000।
দর্শক, শোয়াটা এটা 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 5.5 মণ,
না, এটা
জি,
এটা হচ্ছে 1,70,000।
এটা 5.5 মণ, এটা 1,40,000, 1,40,000, এটা 1,71,000।
এটা 1,71,000। জি,
আচ্ছা, এটা 1,71,000। এটা কতটুকু লোড আছে? এটা 7 মণ, 7 মণের লোড।
এটা 7 মণ,
দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত, 4 দাঁতের। আচ্ছা, আর এখানে 3 নম্বরটা যেটা দেখছি আমরা
হুম, এটা 1,28,000।
1,28,000, 1,28,000। এটা ওইটা কতটুকু আছে?
এটা 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, আর এরপর এটা কি ক্রসের মধ্যে পড়ে?
এটা ক্রস, ক্রস, ক্রস।
ক্রস না? ক্রস। এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
এটাও 4 দাঁত।
এটা 1,32,000।
1,32,000। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটি সাইওয়াল।
জি,
এটা কয় দাঁত?
এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত। তো এটা কয় মণ ধরা আছে?
এটা 5 মণ পার 10 কেজি।
5 মণ 10 কেজি।
জি, এটা 1,25,000।
এটা কত হয়েছে? 1,25,000।
জি,
দর্শক, আপনারা দেখছেন এই নিজাম ভাইয়ের গরুগুলো কি দরে কিনেছেন সেই তথ্যগুলো কিন্তু আমরা দিচ্ছি এক এক করে।
এটা 1,40,000।
এই যে পাশে আরেকটি শোয়া আছে, এটা কি গির নাকি ভাই?
না, এটা শাহিওয়ালের মধ্যে সাদা।
সাইওয়ালের মধ্যে না?
জি,
সাইওয়ালের মধ্যে মাথাটা। আচ্ছা আচ্ছা, এটা কত?
1,40,000।
1,40,000। এটা কয় দাঁত?
এটাও 4 দাঁত।
এটা 4 দাঁত। আচ্ছা দর্শক, আমরা নিজাম ভাইয়ের এই প্রথম সারির গরুগুলো দেখছি। এখানে দেখলাম মোটামুটি 6টি গরু, আর এই দিকে বাকিগুলো আছে, আমরা একটু একে একে দেখার চেষ্টা করব।
এটা ক্রস।
এটা হচ্ছে ক্রস।
জি
আচ্ছা, এই ক্রস গরু কিন্তু নিজাম ভাই আমাদের এদিকে খুব কম পাওয়া যায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে দিনাজপুরের যে হাটগুলো, কাহারোল, আপনার হচ্ছে খোঁচাবাড়ি হাট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ক্রস।
জি, নীলফামারীতে কম।
আচ্ছা, আমাদের এদিকে কম ওঠে। হ্যাঁ, তো এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত। এটা কতটুকু লোড আছে?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ আছে। এটা কীরকম রেট আছে?
এটা 1,35,000।
1,35,000।
জি,
আচ্ছা, 1,35,000। আর পাশে যেগুলো একটু ভিতরে যাওয়া যাবে?
হুম, যাবে যাবে।
এই এটা
এটা 1,10,000।
এটা 1,10,000।
জি, এটা 4 মণ টার্গেট করছে।
এটা কীরকম ধারণা করেছেন আপনারা? 4 মণ টার্গেট।
জি, এটা 4 দাঁত।
এটা কয় দাঁত? এটাও 4 দাঁত।
জি
আচ্ছা, আর এই যে এখানে গেল 8, 9 নম্বর না,
জি,
10 নম্বরে আসছে আমরা।
এটা 1,11,000।
1,11,000।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা 4 মণ।
এটা কয় মণ আসবে? এটাও 4 মণ। দর্শক, এটা 4 মণ, 1,11,000। দিও না।
জি,
আচ্ছা, এটা প্রতিটা কি সাইওয়াল আছে?
হ্যাঁ, প্রতিটা সাইওয়াল।
আচ্ছা, প্রতিটা সাইওয়াল, আমরা সাইওয়াল নিয়ে কথা বলবো না। যাক, এটার বয়স কি?
এটা 2 দাঁত।
এটাও 2 দাঁত। এটা কয় মণ লোড আছে ভাই?
এটা হচ্ছে 4.5 মণ আছে।
4.5 মণ।
এটা 1,18,000।
1,18,000। 1,18,000।
একটা বাচ্চা করে নিচ্ছে গাভী, বকনা নিচ্ছে একটা।
এইটা বকনা।
এটা কি মাংসের জন্য যাবেন না এটা পালার জন্য যাচ্ছে?
এটা পালার জন্য। জি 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 না, 90,000।
আচ্ছা, খুবই সুন্দর বকনাটি। এটা কত হয়েছে? 90,000। কয় দাঁত এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, আর এখানে এটার কীরকম বয়স?
এটা হচ্ছে 2 দাঁত, 1,18,000।
এটা 2 দাঁত। 1,18,000।
জি।
এটা কয় কেজি আছে ভাই? কয় মণ আছে ভাই?
এটা প্রায় 5 মনের একটু শর্ট।
5 মণের একটু শর্ট। দর্শক খুবই সুন্দর কিন্তু দেখেন আপনারা। আমাদের নিজাম ভাই এখানে আসছেন আমাদের নীলফামারীতে, নীলফামারী রামগঞ্জে উনি অবস্থান করছেন এবং এখান থেকে আমাদের সব সম্পূর্ণভাবে সহায়তা করছেন। ভাইয়ের নাম কি?
আল মামুন ইসলাম।
মামুন ইসলাম ভাই।
মামুন।
আচ্ছা, ইনি সহযোগিতা করছেন আমাদের নিজাম ভাইকে। এই গরুগুলি উনি ক্রয় করে দিয়েছেন এবং থাকা রাখার জায়গা দিয়েছেন। আর এখানে পাশে যেটা দেখছি আরেকটা, এটার বয়স কি ভাই?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের গরু। এটা কত হয়েছে?
এটা 1,08,000।
1,08,000। এটা কিরকম ওয়েট আসবে ভাই?
4 মনের একটু কম হতে পারে।
4 মনের একটু কম,
জি
4 মনের একটু কম। 1,08,000, 1,08,000।
জি।
আর এটা 1,14,000।
এটা 1,14,000।
কয় দাঁত এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত, 1,14,000, 1,14,000।
জি।
আচ্ছা, এগুলো তো এখন কি আর লোড করার সময় তো নাই?
না, আগামীকালকে লোড করবো।
না, বলছি যে মাংসের জন্য আর লোড কি এগুলো হবে?
না, লোড ওরকম করে আর সময় নেই এখন, যত তাই থাকার জন্য যে খাওয়া দাওয়া দরকার সেটা নিয়মিত দিতে হবে।
যা আছে তাই জন্য থাকে, নিয়মিত দিতে হবে। আচ্ছা আচ্ছা, নিয়মিত দিতে হবে, লোড আর হওয়ার সুযোগ নাই যেহেতু। আচ্ছা, আর এটা দেখছি আমরা, এটা 4 দাঁত।
জি, এটা 4 দাঁত।
এটা কিরকম ওজনে আসছে?
এটা আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস, 4 মণ প্লাস। দর্শক আমরা দাম শুনছি সবগুলো একে একে। এবার নিজাম ভাইয়ের যে 22টি গরু এখানে আছে সবগুলো কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের শোনানোর জন্য। এটা কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত। এটা কয় মণ আছে?
এটা 1,01,000 টাকা। এটা 3.5 মণ আছে।
1,01,000, 3.5 মণ। আচ্ছা, আর এটা যেটা, এটা আছে 1,11,000।
এটা 1,11,000।
এটা কয় মণ আসবে ভাই?
এটা 4 মণ আসবে।
4 মণ। আচ্ছা দর্শক, এই পর্যায়ে আমরা কিন্তু শেষের দিকে এসে গেছি। আর 3টি গরু মাত্র আছে এখানে। এই যে 7.25টা আমরা দেখছি, এটা কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত। এটা কতটুকু ওজন আছে?
এটা 3.5 মণ আছে।
3.5 মণ আছে। এটা কত পড়ছে?
1,01,000।
এটা 1,01,000।
জি।
আচ্ছা, এটা 1,01,000। আর এটা
এটা আপনার মনে করেন যে 1,08,000।
1,08,000। আচ্ছা, এটা কয় মণ আছে? কয় দাঁত?
10 কেজি কম, 4 মণ।
10 কেজি কম 4 মণ। কয় দাঁত আছে?
4 দাঁত।
4 দাঁত।
এটা 1,33,000।
আর সর্বশেষ আমরা যেটাতে এসে গেছি,
5 মণ,
খুব সুন্দর এবং সুটাম দেহি। কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। কয় মণ আইডি করেছেন?
5 মণ,
5 মণ।
1,33,000, 33,000।
1,33,000। আচ্ছা আচ্ছা। তো আমরা দর্শক একটু মামুন ভাই যিনি সহযোগিতা করছেন সম্পূর্ণভাবে, ওনার কাছ থেকে ওনার বক্তব্যটা একটু শুনবো। মামুন ভাই, তো আপনি আসলে ওনাকে কোন কোন হাট থেকে গরুগুলো ক্রয় করে দিলেন?
জি ভাই, আমি নীলফামারী এবং বসুনিয়া হাট থেকে করে করে দিয়েছি।
নীলফামারী, বসুনিয়া, ও এই দুটো হাট থেকে ক্রয় করে দিয়েছেন।
জি, এই দুটো থেকেই করে।
তো আসলে আপনার পক্ষ থেকে আপনি কি মনে করছেন যে আসলে ওনাকে যে গরুগুলো ক্রয় করে দিলেন, ভাই অনেক দূর থেকে আসছে, তো আসলে কেমন মনে হচ্ছে ভাইয়ের পক্ষে কতটুকু প্রফিট হবে?
জি না, আপাতত ইনশাল্লাহ আশা করতেছি যে একটা সন্তোষজনক প্রফিট আসার কথা।
আচ্ছা
এখন আগামী কোরবানি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, এই গরুগুলো পরিচর্যা করতে হবে, স্বাস্থ্যটা যাতে ধরে রাখতে পারে সেটার পরিচর্যা যতটুকু করা দরকার ততটুকু যদি করতে পারে, আমি আশা করি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ একটা প্রফিট সন্তোষজনক আসার কথা।
আচ্ছা, আসার কথা।
জি
আচ্ছা, এটাই ধন্যবাদ। কারণ এই যে ভাই আসছে আপনার কাছে, এবার যদি প্রফিট পায় আগামীতেও ভাই আসবে।
জি জি ইনশাল্লাহ আশা করছি।
ঘটনা হচ্ছে আমরা চাই যে ভাইরা আসুক।
জি জি জি
হ্যাঁ, তো আমরা একটু নিজাম ভাইয়ের কাছ থেকে শুনবো। নিজাম ভাই, আপনি যে এই যে এখানে 22টি গরু কিনলেন, আরও 22টি আপনি কিনবেন, তো আসলে সর্বমোট যে গরুগুলো আপনি ক্রয় করছেন, তো কীরকম কি বলে লাইভ ওয়েটে পড়তেছে মন?
জি স্যার। জি, মন এভারেজে 27 করে
অ্যাভারেজ 27 করে।
27।
হিসাব করছি পাত্তা।
আচ্ছা আচ্ছা। তো আপনার ক্যারিং খরচ সহ কীরকম আসতে পারে?
সেদিন খরচ 1-1.5 হাজার পড়বে মনে হয়।
1-1.5 হাজার যোগ হবে না?
জি, 28 28.5,
ও আচ্ছা আচ্ছা, 1-1.5 হাজার যোগ হবে, তার মানে 28, 28 28.5 এরকম হবে।
জি, এরকমই হবে,
ও আচ্ছা, এই কোরবানি গরু তো 28 28.5 এটা কোনো ব্যাপার না।
ব্যাপার না।
আচ্ছা, তো এই মুহূর্তে এই যে গরুগুলো আপনি কিনলেন, তো আসলে এই চট্টগ্রামের গাড়ি কীরকম খরচ পড়বে আপনার?
গাড়ি 30-35-এর মধ্যে পাওয়া যাবে।
35,000-এর মতো গাড়ি খরচ।
30-35।
জি
আচ্ছা, এখান থেকে চট্টগ্রাম।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি গরুগুলো এখানে মোটামুটি 22টি কিনেছেন এবং আরও কিনবেন, তো সবগুলো থেকে ঈদের মধ্যেই চলে যাবে?
ইনশাল্লাহ চলে যাবে, ঈদের মধ্যে চলে যাবে।
আচ্ছা, আপনি কোন খামার থেকে আসছেন? কোন খামার আপনার?
আমার খামার হচ্ছে বাই বাই এগ্রো, পুরাতন চাঁদগাঁও থানা, বহদ্দারহাট।
ভাই ভাই এগ্রো। আচ্ছা আচ্ছা, বদ্দারহাট।
জি
আচ্ছা, আপনার সাথে আমাদের দর্শক ভাইরা যদি যোগাযোগ করে আপনার কাছ থেকে এই যে গরুগুলো আপনি নিয়ে যাচ্ছেন শুধুমাত্র এই কোরবানির ঈদের বেচাকেনা করার জন্য, সেক্ষেত্রে যদি কোনো দর্শক এই ভিডিও দেখার পর আপনার সাথে যোগাযোগ করে নিতে চায়, আপনি দেবেন তো?
জি জি জি, অবশ্যই দেবো, অবশ্য আমি বিক্রি করার জন্য নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেওয়ার জন্য আপনি রাজি আছেন।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে যোগাযোগ করার জন্য আপনার ভাই একটু নাম্বারটা বলেন প্লিজ।
হ্যাঁ, 01871668661।
আচ্ছা আচ্ছা, 661। আচ্ছা, আপনার ঠিকানাটা আরেকবার বলবেন, ওনাদের পূর্ণাঙ্গ ঠিকানাটা।
চট্টগ্রাম বহদ্দারহাট, পুরাতন চাঁদগাঁও থানা, বাই বাই এগ্রো।
আচ্ছা, ভাই ভাই এগ্রো।
জি,
আচ্ছা, ওখানে তো এই মুহূর্তে আপনার কয়টা গরু আছে?
ওখানে আমার 13টা গরু আছে, এগুলো আমি নিজেই তৈরি করছি।
13টা আছে। আচ্ছা আচ্ছা, নিজে রেডি করেছেন।
জি
আচ্ছা, ভাই কি প্রবাসে ছিলেন?
জি, আমি 8 বছর দুবাইতে ছিলাম।
প্রবাসে ছিলেন, 8 বছর দুবাইতে ছিলেন।
আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে চারজন ছিলাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি শখ করে গরু পালার ইয়া নিয়েছি, এরপর থেকে আমি আর যাই নাই।
আচ্ছা আচ্ছা, এরপর আর জানি আপনি।
না, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের উনি চট্টগ্রামের বদ্দারহাট থেকে এসেছেন। মূলত এখানে কোরবানি উপযোগী যে সারগুলো আছে কীরকম দরদাম এবং কত দরে কিনলেন, মন কত পড়লো, সেই তথ্যগুলো ওনার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ নেওয়ার চেষ্টা করেছিলাম। তো আপনারা এই ভিডিও থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, এবং যারা ওনার এই খামার থেকে এই গরুগুলো নিতে চান অবশ্যই সেখান থেকে নিতে পারবেন। আর আমাদের ভাইয়ের যেহেতু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন ওনার সাথে পরামর্শ এবং ওনার গরুগুলো ক্রয় বিক্রয় সম্বন্ধে আপনি জানতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি। ধন্যবাদ সকলকে। মিজান ভাই, আর কিছু বলার আছে আপনার?
আসসালামু আলাইকুম। না।
আচ্ছা, ধন্যবাদ।